এই ভিডিওটি ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে যেটা দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে, শেয়ার হোল্ডারদের মাল্টিব্যাগার রিটার্নের মানে দিয়ে দিয়েছে, আর যেটা ভবিষ্যতে আরও বড় রিটার্ন দেওয়ার কিন্তু ক্ষমতা রাখে। এর বিজনেস, এর ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল সব কিছু দেখলে বুঝতে পারবেন এই কোম্পানির মধ্যে কতটা স্ট্রেংথ রয়েছে। তো যখন আপনি কোনো স্টককে হোল্ড করবেন বলে সিদ্ধান্ত নেবেন আর কি, সেটাকে 3 বছর হতে পারে, 5 বছর হতে পারে, 10 বছরের জন্য হতে পারে, তখন কিন্তু সেই কোম্পানির বিজনেসটার উপর আপনার আস্থা থাকতে হবে। কারণ মার্কেটে ওঠানামা হয়ই, যে যত ভালো শেয়ারই হোক না কেন 10, 20, 30, 40%-এর কারেকশন কিন্তু হামেশাই দেখা যায়। আর যখন আপনি বড় রিটার্নের কথায় ভাববেন, যখন 3 বছর, 5 বছর, 10 বছর এরকম সময়ের জন্য হোল্ড করতে যাবেন, তখন তো আর 10, 20%, 50%-এর জন্য আপনি হোল্ড করবেন না, নিশ্চয়ই তার চেয়ে বড় রিটার্নের জন্য হোল্ড করবেন, 200, 500% রিটার্ন, 1000%-এর রিটার্নের জন্য। বিশেষ করে এ ধরনের যে গ্রোয়িং কোম্পানিগুলো, গ্রোথ স্টকগুলো, এগুলো কিন্তু লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি না, এগুলো জাস্ট মিড ক্যাপ, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানিগুলোর গ্রোথ কিন্তু প্রচণ্ড হয়, কিন্তু সঙ্গে এদের কারেকশনগুলো কিন্তু সময় অন্তর অন্তর কিন্তু বড় সড়ো হয়। তো যে কারেকশনগুলো হয় 20, 30%, 40%-এর যে কারেকশনগুলো আসার সম্ভাবনা থাকে, যেগুলো আসে আর কি, সেগুলো সেই সময়ে আপনার ভয় লাগবে না যদি সেই কোম্পানিটির প্রতি আপনার আস্থা থাকে, সেই কোম্পানির বিজনেসটার প্রতি আস্থা থাকে। তো সেজন্যই এগুলো দেখে নিতে হয়, কারণ এগুলো যদিও খুব বোরিং জিনিস, যে তাদের বিজনেস, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল এগুলো নিয়ে স্টাডি করা খুব বোরিং জিনিস, কিন্তু আপনাকে যদি বাজারে থাকতে হয়, টিকতে হয়, তবে কিন্তু এগুলো বোরিং জিনিসগুলো করতেই হবে। তো যাই হোক, চলে আসবো সেই কোম্পানিটির পরিচয় যেটাকে নিয়ে কথা হচ্ছে। এর যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে ওভারভিউ নিয়ে নেওয়া হবে, এতে এই কোম্পানিটি সম্বন্ধে ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে হোল্ড করা যায় কিনা। তো যাই হোক, যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে S Action Construction Equipment Limited. তো এটাকে আগেও কিন্তু বহুবার কভার করা হয়েছে। তো এই কোম্পানিটি যদি আপনি দেখেন এদের বিজনেস, এরা যে সেক্টরে বিজনেস করে, এরা মোবাইল ক্রেন বানায়, টাওয়ার, এরা কিসের বিজনেস করে সেটা আগে দেখে নিন, এদের প্রোডাক্টগুলো কী রয়েছে। তো তারা যে প্রোডাক্ট তৈরি করে সেক্ষেত্রে কিন্তু তারা মার্কেট লিডার। এরা ক্রেন যেগুলো হয়, ছোট বড় সব ধরনের ক্রেন এরা তৈরি করে। এদের যদি দেখেন mobile crane, truck mountain crane, crawler crane, তারপরে আপনার যে ফরক্লিফট ট্রাকসগুলো হয়, মোবাইল টাওয়ার ক্রেনগুলো যেগুলো হয়, তারপরে প্লেসিং বুম বলে যেগুলোকে, এই যে ছবিতে দেখতে পাচ্ছেন পিলিং রিংস, এছাড়াও যে লোডারগুলো হয় সেগুলো তৈরি করে, রোড ইকুইপমেন্টগুলো যেগুলো হয় সেগুলো তৈরি করে, ভাইব্রেটরি রোলার, তারপরে আপনার লোডার, অন্যান্য যে ওয়্যার হাউজিং যে ইকুইপমেন্টগুলো সেগুলো তারা তৈরি করে, ট্র্যাক্টর তৈরি করে, এছাড়াও বিভিন্ন ধরনের এগ্রিকালচারের যে ইকুইপমেন্টগুলো থাকে সেগুলো তারা তৈরি করে। তো এ ধরনের প্রোডাক্ট তাদের কিন্তু রয়েছে। তো বুঝতে পারছেন ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে যেগুলো ব্যবহার করা হয় সেই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু তারা তৈরি করে। তো এই কোম্পানির দেখুন যে ক্রেন তৈরির ক্ষেত্রে এরা কিন্তু মার্কেট লিডার কোম্পানি। আপনি যদি মার্কেট শেয়ার এতে দেখেন, দেখুন মোবাইল ক্রেনের ক্ষেত্রে 63%-এর মতো মার্কেট শেয়ার তাদের দখলে। আর টাওয়ার ক্রেনের ক্ষেত্রে 60%-এর মতো মার্কেট শেয়ার তাদের দখলে। তো বুঝতে পারছেন মানে কত বড় মার্কেটে মানে বিজনেসটা কত বড় তাদের রয়েছে, তারা যে সেক্টরে যে প্রোডাক্ট নিয়ে বিজনেসটা করে। আর এদের প্রোডাক্ট পোর্টফোলিও কিন্তু খুব বড় রয়েছে। আর এদের যদি আপনি ক্লায়েন্টগুলো দেখেন, ক্লায়েন্টগুলো দেখলেও আপনার মাথা ঘুরে যাবে, মানে ছোট বড় সব ধরনের কোম্পানিগুলো এদের ক্লায়েন্ট রয়েছে। এসিসি, আদানি, হিন্দালকো, তারপরে এসআর, আমি যেগুলো পরিচিত সেগুলোই বলছি, হ্যাভেলস, তারপরে Jindal steel power, KEC, KEI industry, NCC, Reliance industries limited, Tata steel, UltraTech cement, তারপরে শাপুরজি পালনজি, এবিবি, এয়ারটেল, আপনার ARC, Alok industry, Ambuja cement, Atlas cycle, তারপরে Bosch, Cadila pharmaceutical limited, Dabur, DLF, GAIL, Exide industry, তারপরে গালফ, হিরো, এইচপি, মানে কে নেই আপনি, জেএসএল রয়েছে, তারপরে JSW energy, JSW steel, Mahindra limited রয়েছে, তারপরে আপনার নিপকো, প্রকাশ, মানে প্রচুর প্রচুর, এগুলো পড়লেই অনেকটাই বড় হয়ে যাবে। সুজলান এনার্জির মতো কোম্পানি রয়েছে, টাটা স্টিল রয়েছে, টাটা গ্রুপের যে কোম্পানিগুলো রয়েছে এদের ক্লায়েন্ট, রিলায়েন্স পাওয়ার রয়েছে, তারপরে আপনার সুজলন এনার্জি তো বললাম, তারপরে সরকারি ক্লায়েন্টও রয়েছে এদের, এইচপি রয়েছে, ইফকো রয়েছে, হলের মতো কোম্পানি এদের ক্লায়েন্ট রয়েছে, ইন্ডিয়ান অয়েলের মতো ক্লায়েন্ট রয়েছে। তারপরে সরকারি কোম্পানিগুলোর মধ্যে দেখুন এনটিপিসি, তারপরে পাওয়ার গ্রিড কর্পোরেশন, সেইল, তারপরে ONGC, NHPC, national highway authority of India, coal India, মানে প্রচুর প্রচুর এদের ক্লায়েন্টগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে এদের বিজনেসটা কতটা শক্তিশালী বিজনেস। যে বড় বড় যারা কনস্ট্রাকশন নিয়ে কাজ করে বা যে কোম্পানিগুলো অন্য বিজনেসও করে, কিন্তু যে বড় যেগুলো কোম্পানি তাদের কিন্তু কনস্ট্রাকশনের কাজ থাকে এবং তারা সব কোম্পানি কিন্তু এদের ক্লায়েন্ট রয়েছে। তো বুঝতে পারছেন তো এদের ক্লায়েন্টগুলো। তো যাই হোক, এদের দেশি বিদেশি প্রচুর ক্লায়েন্ট রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের প্রোডাক্ট পোর্টফোলিও আর কি, প্রোডাক্ট ওয়াইজ ব্রেকআপ দেখুন, ক্রেন্স থেকে 77% এদের রেভিনিউ আসে, কনস্ট্রাকশন ইকুইপমেন্ট যে অন্যান্য থাকে সেগুলো থেকে 11%-এর মতো আসে, ম্যাটেরিয়াল হ্যান্ডলিং থেকে মোটামুটি 6%-এর কাছাকাছি আসে, এগ্রি ইকুইপমেন্ট থেকে 5%-এর কাছাকাছি আসে। আর লোকেশন ওয়াইজ ব্রেকআপ দেখলে এরা কিন্তু গ্লোবালি বিজনেস করছে। আমাদের ইন্ডিয়াতেই যদিও বেশি রয়েছে 88%-এর মতো, আর 12% রয়েছে বিদেশে, মানে এদের বিজনেস নেটওয়ার্কও কিন্তু স্ট্রং রয়েছে। আর এদের দেখুন কনস্ট্রাকশন সেগমেন্টেই সবচেয়ে বেশি এদের কাস্টমার রয়েছে, আর এগ্রিকালচারের ক্ষেত্রে 10%-এর মতো রয়েছে, আর 90%-এর মতোই রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে। তারপরে এদের যদি অপারেটিং প্রফিট ব্রেকআপ দেখেন, ক্রেন্স থেকে 86% রেভিনিউ আসে, তারপরে কনস্ট্রাকশন ইকুইপমেন্ট থেকে 9%-এর মতো, ম্যাটেরিয়াল হ্যান্ডলিং থেকে 5%-এর কাছাকাছি, এরকম কিন্তু তাদের রেভিনিউ আসে। তো বুঝতে পারছেন তারা মেইনলি কিন্তু তারা ক্রেনের জন্যই আর কি বিখ্যাত। যত ধরনের ক্রেন হয়, ছোট বড় মাঝারি যত ধরনের ক্রেন হয়, যত আপনারা জানেন যে বিভিন্ন ধরনের যে ব্রিজ তৈরির ক্ষেত্রে এক ধরনের হয়, তারপরে আপনার যে বিল্ডিং তৈরির ক্ষেত্রে এক ধরনের হয়, বিভিন্ন ধরনের ক্রেন কিন্তু তারা তৈরি করে এবং সেক্ষেত্রেই কিন্তু এরা মার্কেট লিডার কোম্পানি। তো যাই হোক, বুঝতে পারলেন এদের যে বিজনেস স্ট্রাকচার কিংবা এদের যে নেটওয়ার্ক, বিজনেস নেটওয়ার্ক কিংবা এদের যে ক্লায়েন্টগুলো দেখলেও কিন্তু এই কোম্পানি সম্বন্ধে একটা আলাদাই সমীহ জাগে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এদের ডেটাগুলোতে চলে যাই, এর মার্কেট ক্যাপিটাল বর্তমানে 15,378 কোটি। তো এটা প্রাইস আর্নিং রেশিও 44। আপনি যদি রিটার্ন দেখেন, রিটার্ন দেখলেও আপনার মাথা ঘুরে যাবে, কিন্তু অত বড় রিটার্ন দেওয়ার পরেও এর কিন্তু যে ভ্যালুয়েশনটা খুব হাই হয়ে গেছে সেটা কিন্তু না। রিটার্ন অন ইকুইটি 30%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 103 রয়েছে, 1291 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.16% হিসাবে। এখন এদের মূল বিষয় এদের বিজনেসটা দেখুন, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন 2020-তে এদের সেলস হতো 1100 কোটি, তারপরে সেটা বেড়ে হলো 1200 কোটি, তারপরে 2022-এ সেটা 1600 কোটি হলো, 2023-এ সেটা 2100 কোটি হলো, 2024-এ সেটা 2900 কোটি, এখন প্রায় 3000 কোটির কাছাকাছি ফার্স্ট কোয়ার্টার অবধি। তো বুঝতেই পারছেন তারা ব্যবসা কী হারে বৃদ্ধি করছে। আপনি প্রফিটেবিলিটিতে যান, প্রফিটেবিলিটিতে যদি দেন 2020-তে এদের প্রফিট হতো 68 কোটি, তারপরে সেটা বাড়িয়ে 2021-এ হলো 108 কোটি, 2022-এ 137 কোটি হলো বেড়ে, তারপরে বেড়ে 234 কোটি হলো, 434 কোটি হলো 2023-এ, এখন 456 কোটি। মানে সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তাদের দুর্দান্ত দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। আপনি যদি এদের এটা প্রফিট বিফোর ট্যাক্স বলা হলো, তো যাই হোক নেট প্রফিটেও যদি আপনি দেখেন একই রকম গ্রোথ দেখতে পাবেন। 5 বছর আগে যেখানে 52 কোটি ছিল সেটা এখন 345 কোটি, মানে কত গুণ বাড়িয়েছে বুঝতেই পারছেন। তো এবার যদি এই কোম্পানির আপনি ব্যালেন্স শিটে চলে যান, দেখুন 1206 কোটির শক্তপোক্ত রিজার্ভ দেখতে পারবেন, আর ঋণ রয়েছে মাত্র 4 কোটির মতো রয়েছে, মানে ঋণমুক্ত কোম্পানি। আগে যেটুকু ঋণ ছিল সব কিছুই কিন্তু দেখুন তাদের লং টার্মে একেবারেই জিরো, কোনো ঋণই নেই, শর্ট টার্মে সামান্যই রয়েছে। আর এদের গ্রোথটা দেখুন, তাদের যে রিজার্ভের গ্রোথটা দেখুন 2020-তে ছিল 420 কোটি, তারপরে বছর 501 হলো, তারপরে বছর 730 হলো, তারপরে 895 হলো, এখন 1206 কোটি। মানে কী ধরনের গ্রোথ রয়েছে তাদের বিজনেসে, তাদের যে রিজার্ভ ব্যালেন্স শিট কীভাবে শক্তিশালী হচ্ছে বুঝতেই পারছেন। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যান, দেখুন এদের প্রোমোটর রয়েছে 65%-এর কাছাকাছি, এফআই রয়েছে 10%-এর ওপর। কনসিস্টেন্টলি এফআইরা হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন 4% ছিল, 5% হলো, 6% হলো, 8% হলো, 9% হলো, এখন 10%, কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। আর ডিআইরা সামান্য তাদের হোল্ডিং কিন্তু ট্রিম করেছে, যেটা 2-3% ছিল সেটা এখন 2.75%, 1.75%-এর মতো রয়েছে, আর বাকিটা পাবলিক রয়েছে 22.61%-এর মতো। তো যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এদের ব্যালেন্স শিটও প্রচণ্ড স্ট্রং রয়েছে। আপনি যদি এদের হিসাবগুলো দেখেন, দেখুন কম্পাউন্ডিং গ্রোথ গত 5 বছরে 43% হিসাবে প্রফিট গ্রোথ দেখিয়েছে, মানে কী হারে গতি রয়েছে। দেখুন গত 5 বছরে স্টক প্রাইসের সিএজিআর যদি দেখেন 81%-এর মতো, গত 3 বছরে 78%-এর মতো রয়েছে।
আর আপনি যদি কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখেন, দেখুন গত 5 বছরে 17%-এর মতো, গত 3 বছরে 33%-এর মতো তারা কিন্তু বাড়িয়েই চলেছে। রিটার্ন অন ইকুইটি দেখুন গত 5 বছরে 21%, গত 3 বছরে 23%-এর মতো। তো এগুলো দেখলেই কিন্তু পরিষ্কার বোঝা যায় তাদের বিজনেসে দুর্দান্ত গ্রোথ রয়েছে। তো সেই জন্যই এই কোম্পানিটিকে আলাদাভাবেই কভার করা হলো। তো যাই হোক, এর যদি আপনি পারফরমেন্সও দেখেন শেয়ার দরে, দেখুন গত 6 মাসে 17%-এর মতো রিটার্ন, এক বছরে 68%-এর মতো সুন্দর রিটার্ন। আর ইদানিং একটু কিন্তু কারেকশন ফেজের মধ্যে রয়েছে। আপনি হাই থেকে দেখলে 20%-এর মতো কারেকশনে রয়েছে, 20%-এর আশেপাশে। আর 5 বছরের রিটার্ন দেখুন 1931%-এর মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে এবং লেফট টু রাইট সুন্দর করে উপরের দিকেই উঠছে। আপনি যদি দেখেন মানে মাঝখানে ছোটো মোটো কারেকশন এসেছে 10-20%-এর, যেমন ইদানিং একটা 20%-এর কারেকশন এসেছে। তো যারা মানে এসআইপি মোডে করেন তারা কিন্তু এই 20%, 25%, 15%-এর কারেকশনগুলোকে কিন্তু কাজে লাগাতে পারেন। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে ভিডিওটি ছিল। এগুলো কিন্তু স্টাডি পারপাসে থাকে, কোনো ধরনের রিকমেন্ডেশন না। এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।